এই হলো একান্ত আপন, এই হলো চাকদা। দেখুন ভেটকি মাছের ফিস ফ্রাই, চলতে থাকো চলতে থাকো। এটা আমাদের একান্ত আপনের ভেটকি মাছের ফিস ফ্রাই। এটা কি যে সেরা সেরা একান্ত আপন, সেরা সেরা একান্ত আপন, চাকদা একান্ত আপন।
তো গাইজ আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি সেই চাকদার একান্ত আপন। তো আমরা এখন একান্ত আপনের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি।
চাকদাতে পাবেন চাকদা একান্ত আপনে গোটা ভেটকি, চাকদা গঙ্গার ভেটকি। এই হলো একান্ত আপন, এই হলো চাকদা। দেখুন
চলে এসছি।
দাদি না, এটা দুটো বলে কুড়ি কেজি।
ও ভাই সাহেব, দশ দশ কুড়ি কিলো ভেটকি মাছ দেখো।
সারাদিন ধরে চলছে না এখন। আমি মাছটা তো দেখিয়ে দিচ্ছি, মাছটা ওদের অ্যাকচুয়ালি দেখাতে কাটাটা দেখাতে অসুবিধা, আমি কাটা মাছটাই আমি ফিশ ফ্রাইটা বানিয়ে দেখাচ্ছি। এই যে ভেটকি মাছ লোকাল গঙ্গার, দেখতেই পাচ্ছেন যে চাকদা গঙ্গার ভেটকি। আমরা অলরেডি যে জোড়া ভেটকি আমি এখনই কাটবো, তাই রুবেলে ওদের একটু চ্যানেলে প্রবলেম আছে বলে ওরা কাটাটা দেখাতে পারছে না। তাই আমার যেটা আমি সকালবেলা মাছটা কেটে ফেলেছি সেই মাছটার আমি ফিশ ফ্রাই বানিয়ে দেখাচ্ছি যে আমাদের পিওর ভেটকির এটা কি এত মোটা ফিলেট ফিশ ফ্রাই, দেখুন কত মোটা, শুধু দেখতে থাকুন। একান্ত আপনে পিওর ভেটকি, কি এটা ফিস ফ্রাই। দেখুন ফিশ ফ্রাইটা চাকদা একান্ত আপনে। দেখুন বন্ধুরা, আমি বলেছি যে লোকাল ভেটকি খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত আপনে। আর টাটকা ভেটকি কোথায় পাবেন? চাকদা একান্ত আপনে। চ্যালেঞ্জ করে বললাম, কোন রেস্টুরেন্টে যদি ক্ষমতা থাকে এরকম লোকাল কাঁচা ভেটকি করে কেটে দেখাক আমার মতো। আমি রেগুলার তিনটে করে মাছ কাটি, আপনারা প্রত্যেকদিন ভিডিওতে দেখেছেন। হায়েস্ট কেটেছি পঁচিশ কেজি, তারপর বাইশ কেজি, তারপর কুড়ি কেজি। এগুলো সাইজগুলো একটু ছোট আছে, সম্ভবত উনিশ কেজি আছে দুটো তো মিলিয়ে। আমি এখনো পর্যন্ত বলে দিচ্ছি যে সেরা সেরা একান্ত আপন, সেরা সেরা একান্ত আপন, চাকদা একান্ত আপন। কি মাছ কাটবো, এই দেখুন ফিশ ফ্রাই বানাচ্ছি। দেখুন কোন জায়গার দোকানদার বলুন, সামনে এইভাবে ফিশ ফ্রাই বানিয়ে আপনাকে খাওয়াবে। দেখুন এই হলো একান্ত আপনের ফিশ ফ্রাই, পুরোটাই মাছ, কোনো দেখুন প্রোটিন নেই, টোটালটাই মাছ, একদম যতটা মাছ ততটা ফিশ ফ্রাই একান্ত আপনের, চাকদা একান্ত আপনের। দেখুন শুধু দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন যে আমরা বলেছি যে মাছে কোনো প্রোটিন থাকবে না, যতটা মুখে দেবেন এইভাবে যেখানেই কামড়াবেন সেখানে কি পাবেন? ভেটকি মাছ, তাও আবার চাকদা গঙ্গার। দেখতে থাকুন চাকদা গঙ্গার ভেটকি মাছ। আমি এটা দেখিয়ে দেবো কতটা মাছের মধ্যে আছে, পুরো ফিলেটাকে ভেঙে দেখিয়ে দেবো। আমাকে বানাতে দিন।
মজা দেও।
কত গ্রামের আছে গো?
আমাদের কেজিতে সাত পিস হয়, আপনারা সেটা দেখেছেন। এই হলো দেখুন, আমরা বলেছি পুরো প্রোটিন ছাড়া, উপরে কোনো এক্সট্রা মশলা থাকবে না। দেখুন যতটা মাছ ততটা ফিলে। এই হলো ভেটকি মাছ। আমি এটা আবার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখনই সময় কম আমার আজকে, কারণ আপনারা জানেন ভালো করে যে আমার প্রচুর বিরিয়ানি হাঁড়ি বসাতে হয়, দুটো একটা না প্রচুর হাঁড়ি বসাতে হয়। এবার যেহেতু আমার টাইম হয়ে গেছে, সামনে এখন হাঁড়িতে বিরিয়ানি বসাতে হবে রানিং এ।
দাদা এখন কতগুলো কি হাঁড়ি চলছে?
হ্যাঁ না আমাদের চলছে, কিন্তু আমরা সেটা তো ওইভাবে বলতে পারি না, আমাদের কিছু বাধ্যবাধকতা আছে।
প্রতিদিন কতগুলো সেট চলছে?
চলছে, মানুষ চাইছে, মানুষ ভালোবাসছে, সারা দেশ থেকে মানুষ আসছে, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে একান্ত আপনের ভিডিওতে। দেখুন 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 দেখুন, এটা কি, এটা কি বলুন তো? ভেটকি মাছের ফিস ফ্রাই। আমি এটা ভেজে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর সঙ্গে কি দেখাবো? ফিশ কবিরাজি। কত সাইজের? সতেরো ইঞ্চি, এক হাত পুরো মেপে দেখিয়ে দেবো। ভেটকি মাছের ফিশ কবিরাজি, যেটা আমি সতেরো ইঞ্চি বানাই। আমি বলেছি এত বড় ভেটকি মাছের ফিশ কবিরাজি একমাত্র চাকদা একান্ত আপনই করবে, দ্বিতীয় কেউ করতে পারবে না। চ্যালেঞ্জ করে বললাম, দেখিয়ে দিচ্ছি। দেখুন ফিশ ফ্রাই মানে ফিশ ফ্রাই হবে, ফিশ মশলা হবে না। ফিশ ফ্রাই মানে মাছেরই হবে, ফিশের উপরে মোটা পুর থাকবে না।
দামটা কি রয়েছিল?
যেটা একশো পঞ্চাশ টাকা। আমরা নতুন বছরে কোনো খাবারের দাম বাড়াচ্ছি না, উল্টো আরো দশ তারিখের পর থেকে অফার ছেড়ে দিচ্ছি, যেগুলো আপনারা জানেন ভালো করে যে একান্ত আপন মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন আইটেমে অফার থাকবে। সেই আইটেমটা যে আমরা প্রত্যেক দিন আমাদের ভিডিও পেজে দেওয়া থাকে, চাকদা একান্ত আপনের পেজে। এই দেখুন ফিশ ফ্রাই, কোনো প্রোটিন নেই, মশলা ছাড়া ভেটকি মাছের এইটা কি ফিস ফ্রাই। দেখুন মশলা ছাড়া ভেটকি মাছের ফিস ফ্রাই। চলতে থাকো, চলতে থাকো। এটা আমাদের একান্ত আপনের ভেটকি মাছের ফিস ফ্রাই। এটা এখন ভাজা হবে তেলে, আমি দেখিয়ে দিচ্ছি। এই তেলটা সরিয়ে দেবা, এখান থেকে তেল নিয়ে কাজ করতে থাকবা, ঠিক আছে? ওই যে তেলটা রয়ে গেছে,
ফিশ ফ্রাই ছেড়ে দেওয়া হলো।
হুম, মাটির হাঁড়িতে ভরো তাড়াতাড়ি।
হুম, ফিশ ফ্রাইটা নিয়ে নে, ফিশ ফ্রাইটা নিয়ে নে, ফিশ ফ্রাই ভাজাটা, বাটার চিকেনটা মাটির হাঁড়িতে পড়ছে, তোল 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 তোল।
নিয়ে নিয়েছি তো আগে।
ফিশ ফ্রাইটার প্রাইস কত রাখা আছে?
ফিশ ফ্রাইটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পিস পার পিস। পিওর ভেটকি মাছের ফিস ফ্রাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কি ধরনের ভেটকি মাছের ফিস ফ্রাই ব্যবহার হয়, কি মাছের সেটাও দেখেছেন।
দাম কি হয়েছে?
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চলো একটু দেখি।
আর এই যে
একদম আমাদের চাকদার গঙ্গার না?
চাকদা গঙ্গার ভেটকি,
তো এই চাকদা গঙ্গার ভেটকি দিয়ে কিন্তু ফিশ ফ্রাই হচ্ছে একান্ত আপনে, তোমাদের সেটাই দেখাচ্ছি এখন।
এটা কত কিলোর? কত কিলোর?
এগুলো হচ্ছে দশ কেজি ওয়েটের।
দশ কিলো এটা।
না এটা হ্যাঁ দশ কেজি, সকালে এটা তাই ছিল। আমাদের আরো বড় বড় কাটা হয়, পঁচিশ কেজি, বাইশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি। এই ভিআই পেজ ভিডিওগুলো টোটাল আমাদের একান্ত আপন পেজে দেওয়া আছে, দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে বাটার চিকেন, যেটা মাটির হাঁড়িতে যায়। এটা আমাদের নতুন কনসেপ্ট। কনসেপ্ট হলো নিউ ইয়ার উপলক্ষে যে আমরা কম্বোটা এনেছি পনেরোশো পঞ্চাশ টাকা, সেই কম্বো তিনজনের আনলিমিটেড, সেই বাটার চিকেনটা মাটির হাঁড়িতে যাবে।
ক পিস যাচ্ছে?
চার পিস, ওটা অ্যাকচুয়ালি যাবে তিন পিস, যেহেতু লোক চারজন আছে তোরা।
আর কি কি থাকছে এই কম্বের মধ্যে?
কম্বো ফিশ ফ্রাই থাকবে ভেটকি মাছের, সেটা দেখিয়ে দিচ্ছি ফিশ ফ্রাইটা ভেটকি মাছের।
এই এরকম ভেটকি মাছ কয় পিস যাচ্ছে?
ও মাসি তিনটে, ও মাসি একটা বড় থালা দাও তাতেই, বড় থালা।